আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি গত 26শে জুন দিবাগত রাত প্রায় 11 ঘটিকার সময় ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালক নিহত হয়। আপনারা জানেন, পৌর শহরের হবিবনগর এলাকার সান্দালির সাহেবের ছেলে সিএনজি ড্রাইভার দবির মিয়া জগন্নাথপুর আসার পথে কাশিলা ব্রিজের প্রাঙ্গণে এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, পাথরের স্তূপ, সেই স্তূপের সাথে ধাক্কা লেগে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এই পাথরের স্তূপ যদি না থাকতো তাহলে হয়তোবা সিএনজি ড্রাইভার দবির মিয়া প্রাণে বেঁচে থাকতো। প্রত্যক্ষদর্শীরা এই পাথরের স্তূপকে তার মৃত্যুর জন্য দায়ী করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার প্রায় অর্ধেকখান পাথর রাখা হয়েছে। তাই এই পাথরের স্তূপ যিনি রাখছেন, তিনি কি এই অ্যাক্সিডেন্টের মার্ডারের দায়ী বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন। ধন্যবাদ সবাইকে। ভাইর নাম কিতা?
আমার নাম আজিজুর রহমান।
কিভাবে ঘটনাটা ঘটছে?
ঘটনাটা রাত্রে আনুমানিক 9টা অইব, 9-10টা অইব। হ্যাঁ? আরো বেশি নি? ওলা অইব। ট্রাকটা ওদিক থেকে যাইতো ডাবর দিকে, আর সিএনজি যাইতো জগন্নাথপুর দিকে। আর একটা পাথরের স্তূপের লাগি গাড়িটা মনে করলে রোড লই দিছে, এখানে লই দিছে প্রায় রোড অর্ধেক, 6 ফুট রোড দখল করেছে পাথরে, আর 6 ফুট আছে খালি। তখন ট্রাকে চাইছে তারা বাঁচাইতো, কিন্তু পারছে না, ও ব্রেকের দাগ তো আছে। এরপরে আর সিএনজিরে পাথর তুলছে, পাথর দিয়ে মানে স্লিপ কাটছে। আমরা দুইটা মানুষ আছিল অনো, অনো বওয়াত আছিল, ও সাইডে, পূব সাইডে, পশ্চিম সাইডে। বওয়ার পরে তারা শব্দ শুনে তোরা দৌড় মারিয়া বাইরে লামি গেছে, চিৎকার মারছে, আমরা বাড়িত অনো দৌড়ে আইছি, আইয়া দেখি তার মাথা পড়ছে পাথরের মাঝে উল্টিয়া আর ঠেং আটকে গেছে, টাইনা টুইনা বার করছি, যতটুকু চেষ্টা করছি। পরে আমরা প্রায় তারে গাড়ি তুললে হসপিটাল পর্যন্ত পৌঁছাইছি।